Hi, hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো, এখনই ঘুম থেকে উঠলাম, প্রায় 7:30, 8টার মতো বাজে। সকালেও একবার উঠেছিলাম, তোমাদের ক্রিয়াংশিকা উঠে গিয়েছিল। তো এখন তো আসলাম মামার বাড়িতে, তোমরা কালকে দেখতেই পেলে যে তো কি কি করছি সবাই মিলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন একটু মুখটা ধুয়ে ফ্রেশ হয়ে নিই, তোমাদের সাথে পরে কথা বলছি।
তো দেখো, এখানে আমি সকালে উঠেই চলে গেলাম, মানে ফ্রেশ হয়ে স্নান টান সেরে আসবো। আর এসে দেখি এদিকে তোমাদের ক্রিয়াংশিকাও উঠে গেছে, ক্রিয়াংশিকার পাপার কোলে। আর কীরকমভাবে এদিক ওদিক দেখছে। আর এদিকে দেখো ঠাকুরের সব আয়োজন করা হয়েছে, মানে কর্মপুরুষের ব্রত যেটা বলা হয়, সাতটাই ব্রত, তোমরা অনেকেরই হয়তো নিয়ম আছে, তো সেটারই পুজোর আয়োজন করা হয়েছে। যদিও আমাদের নেই, আমি কখনো দেখিও নি, শুনিও নি। তো এখানেই মামার বাড়িতে আছে ওদের নিয়ম। তো এখানে দেখো মামা, মামি আর দিদন ওরা পুজোর ঘরে চলে গেল। আর এদিকে মাসি বিছানাটা গোছাচ্ছিল, আর তোমাদের ক্রিয়াংশিকাও তো উঠে গেছে। ঘড়িতে প্রায় 10টার মতো বাজে। আমি স্নান সেরে আসলাম, এসে দেখি দাদুভাই দেখো কত সুন্দর করে সব কিছু নিজের হাতে কেটে বেটে সব কিছু রেডি করছে। এখানে পেঁপে আলু দিয়ে ডাল দিয়ে তরকারি রান্না করা হবে, রুটির তরকারি। তো দেখো এখানে প্রেসার কুকারে সব কিছু সিটি দিয়ে দিল। আর দাদুভাইয়ের রান্নাও ভীষণ স্বাদ, খেতে ভীষণ মজা হয়। তো দেখো এখানে সব কিছু রেডি করে নিল। এখানে আবার পেঁপে আলু সব কিছু ভেজে রেখে দিয়েছে কত সুন্দর করে। আর রান্নাটাও দারুণ হয়েছিল খেতে। তো দেখো তোমরা পুরোটা ভিডিও দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আমরা তো ভীষণ মজা করছি। এখানে দেখো আলুগুলিও সেদ্ধ হয়ে গেছে, এক এক করে তুলে নিল। আমি দাদুভাইয়ের সাথে একটু ফাইজলামো করছিলাম। দেখো এখানে স্নান টান তো সেরে নিলাম, আমিও ক্রিয়াংশিকাকে নিয়ে একটু পুজোতে বসলাম। মানে কর্মপুরুষের নাকি একটা গল্প আছে, সেটাই শুনছিলাম বসে বসে, কারণ আমাদের এই নিয়মগুলি নেই আর পুজোটাও নেই, আর আমি শুনিও নি কখনো। তাই দিদন বলছে ঝটপট স্নান সেরে আসো, এসে এখানে বসে আমাদের সাথে শোনো। তো তাই ঝটপট স্নান সেরে আসলাম। তো অনেকক্ষণ বাদেই দেখো পুজো কমপ্লিট, সবাই প্রণাম করছে। কার কার নিয়ম আছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। মানে শুনে ভালোই লেগেছে, গল্পটা শুনে কষ্টও হয়েছে, ভালোই লেগেছে। তো এখানে দেখো দেখতে দেখতে দাদুভাইয়ের রান্নাও হয়ে গেল। আর কালারটা দেখো কত সুন্দর এসেছে, কালার দেখেই বোঝা যায় যে রান্নাটা কতটা স্বাদ হবে। আর ভীষণ টেস্টি হয়েছিল, একদম পুরো তরকারি রেডি। আর এখন দেখো এর যে গরম মশলা দিয়ে দেবে, দিয়ে নামিয়ে নেবে। আর এদিকে পুজোর শেষে আমরা সবাই প্রসাদ খেয়ে নেব। এখানে দেখো সাতু না কি বলে, এটাই তো হচ্ছে মেইন প্রসাদ, সাতু, কাঁঠাল।
আম, কাঁঠাল সব ফল দেওয়া হচ্ছে, মানে যা যা দেওয়া হয় আর কি। তো মানে ভালোই লেগেছে। অনেক বছর আগে হয়তো একবার এরকম সাতু দিয়ে মানে খেয়েছিলাম, ঠিক আমার খেয়াল নেই, হয়তো অনেক ছোট আর থাকতে, মানে কোথায় খেয়েছি মানে ঠিক খেয়াল নেই, কিন্তু অনেক বছর পরে এখানে এসে খেলাম। তো পুজো টুজো শেষ করার পর দেখো ক্রিয়াঞ্চিকাকেও খাইয়ে ড্রেসটা চেঞ্জ করিয়ে দিলাম। আর এদিকে সবাই বসে একটু গল্প করছি। আর এটা হচ্ছে আমার ছোট্ট ননদ, আর ননদ তো ছোট্ট ভাইজিকে পেয়ে দেখো কত আদর, কীরকমভাবে হামি দিচ্ছে, ভীষণ খুশি। তো আমরা সবাই বসে এখানে একটু টিভি দেখছিলাম, ক্রিয়াঞ্চিকাও খেলু করছিল। তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও পুরোটা ভ্লগ কেমন লাগে। তো দেখো দুপুরে ভাত টাত খাওয়ার পর তখন প্রায় 5টার মতো বাজে, রেডি হয়ে গেলাম, একটু বের হব। আসলে এখানে ধর্মনগর আমার ছোট পিসির বাড়িও আছে, তো ওই পিসির বাড়িতেই যাব। তো ঝটপট রেডি হয়ে নিলাম, এখন বের হব। মানে যেখানে আছি মামার বাড়ি, ওই মামার বাড়ি থেকে বেশি একটা দূরে না। তো দেখো যাওয়ার সময় একটু মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে নিলাম। তো এখানে আমি আর ক্রিয়াঞ্চিকা দাঁড়িয়ে আছি। আর যাওয়ার কথা ছিল, মানে ইচ্ছে ছিল আর একটু আগে, মানে 3টে 3:30-এর দিকে, কিন্তু ক্রিয়াঞ্চিকা ঘুমিয়েছিল, ভীষণ কান্নাকাটি করছিল, তাই যেতে যেতে 5টা 5:30 বেজে গেছে। তো এই দেখো চলে আসলাম পিসিমণির বাড়ির সামনে। আর এটা হচ্ছে আমার ছোট্ট পিসিমণি, তোমরা তো ভিডিওতে দেখোনি, তো এই তোমাদের ফার্স্ট টাইম দেখিয়ে দিলাম। আর অবশ্যই জানাবে পিসিমণিকে নাকি আমার মতো দেখতে, মানে আমি নাকি পিসিমণির মতো দেখতে, কারণ ছোট থেকে অনেকেই এটা বলতো যে তুই একটু তোর পিসিমণির মতো দেখতে লাগে। তো তোমরা সেটা জানাবে কমেন্টে। তো এখানে দেখো পিসুও আসলো, ভীষণ দুষ্টুমি করছিল। আর পিসু তো আমরা আসবো শুনে একদম 4টে থেকে বাজারে গিয়ে বসেছিল, আমরা কখন আসবো কখন আসবো। আর আমাকে অনেকবার ফোন করেছে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। তো যাই হোক, ক্রিয়াঞ্চিকা তো ছোটো বেবি, সারিয়ে নিয়ে যেতে একটু দেরি হয়ে গিয়েছে। তো এখানে দেখো পিসি বসিয়ে দিল চা, রাতে খেয়ে আসার জন্য অনেক বলেছে, অনেক বলেছে, কিন্তু ক্রিয়াঞ্চিকার সেই কান্নাকাটি, তাই খেয়ে আসিনি। কিছুক্ষণ ঘন্টা দেড় ঘন্টা বসার পর আবার চলে এসেছি মামার বাড়িতে। তো এখানে দেখো কতদিন পরে পিসিমণিকে দেখলাম, কত ভালো লাগছিল। এখানে ভাইও ছিল। তো এখানে দেখো তোমাদের ক্রিয়াঞ্চিকা তো সেই খেলু করতে ব্যস্ত। এখানে ছোট মামা কিছু কাগজ দিয়ে, মানে কার্টুন দিয়ে কিছু গাড়ি বানিয়েছে, ওইগুলি দিল ভাগ্নিকে খেলার জন্য। তো কিছুক্ষণ বাদে দেখো এখানে সবাই মিলে আনারস খাচ্ছিলাম। এটা হচ্ছে পিসিমণির বাড়িতে লাগানো আনারস, ক্যালেন্ডার আনারস বলে, ভীষণ টেস্টি ছিল। তো পিসিমণি কেটে দিচ্ছিল, একদম নুন আর লঙ্কা মাখিয়ে দিল, তো ভালোই লেগেছে খেতে। তো এখানে দেখো ক্রিয়াঞ্চিকার ছোট মামু মামুর সাথে বসে খেলু করছে। এখানে দিয়াও আছে, ক্রিয়াঞ্চিকার ছোট দিদি দিয়া। তো যাই হোক, ভীষণ মজা লেগেছে, অনেক দিন পর সবাইকে দেখলাম, ভীষণ ভালো লাগছিল। ইচ্ছে করছিল আরও কিছুক্ষণ থাকি, কিন্তু কি আর করবো, ছোট বাচ্চা থাকলে যা হয়, কিছুক্ষণ বাদেই একদম কান্নাকাটি শুরু করে দিল।
তো এই আমরা চলে আসবো কিছুক্ষণ বাদেই। তো তোমরা অবশ্যই পাশে থাকো, দেখতে থাকো, আর পুরোটা ভ্লগ কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। এখানে আবার আমার যে মানে পিসাতো বড় ভাইটা, ও আবার কল করেছে, ও মানে বিদেশ থাকে আর কি, তো এখান থেকে কল করেছে, ভাগ্নিকে দেখছিল, মানে বড় ভাই বলতে আমার সমানই। তো যাই হোক, তো দেখো এখানে ভিডিও কলে দেখছিল ক্রিয়াংশিকাকে। তো কিছুক্ষণ বসার পর প্রায় 8টা সাড়ে 8টা বাজে, দেখো আমরা বের হয়ে গেলাম মামার বাড়িতে, বাড়িতে আসার জন্য। তো পিসিমণিরও মনটা খারাপ ছিল যে আর কিছুক্ষণ থেকে যায়, তো কি আর করবো বলো, যেতে তো হবেই। তো এখানে দেখো বাড়িতে চলে এসে ক্রিয়াংশিকাকেও খাইয়ে দিলাম, আমিও ফ্রেশ হয়ে নিলাম, ফ্রেশ হয়ে বসে একটু টিভি দেখছিলাম। তো কিভাবে যে সময় কেটে যায়, অনেক দিন বাদে পিসিমণির বাড়িতে গেলাম, আর দেখতে দেখতে 1.5-2 ঘন্টা চলে গেল। তো এখানে দেখো আবার এসে দেখি তারা মাংস রান্না করছে, সব কিছু মেরিনেট করে রাখা হয়েছে। এখানে মামি আছে আর মাসি, তারা দুজন মিলেই মাংসটা রান্না করছিল, খেতেও ভীষণ টেস্টি হয়েছে। তো দেখো এটা হচ্ছে মাসি, আর এক মাসিও আছে, ওই মাসির সাথে তো তোমাদের পরিচয় করাতে পারিনি, যদি কখনো আসে অবশ্যই পরিচয় করাবো। ওই মাসি অ্যাকচুয়ালি ব্যাঙ্গালোর থাকে। তো দেখো এখানে মাংস ম্যারিনেট করা হয়ে গেছে, এখন মাংসটা বসিয়ে দেবে। তো অবশ্যই তোমরা ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানিও।
তো দেখো মার প্রতি ভীষণ আদর ভালোবাসা। তো যাই হোক, আজকের পুরোটা ব্লগ তো তোমরা দেখতেই পেলে। মাম্মা, আসলে ওর ঘুম এসে গেছে, তো এখন প্রায় সাড়ে 11টা, 11:45টার মতো বাজে। তো আজকের পুরোটা ব্লগ কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। পিসির বাড়িতেও গিয়েছিলাম, অনেকদিন বাদেই দেখা হলো। তো যাই হোক, ভিডিওটা এখানে এন্ড করছি। ক্রিয়াংশিকাকে ঘুম পাড়িয়ে দিই, তোমাদের সাথে আবার কালকে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট।